ঘুমে চোখ চাই না জড়াতে বসন্তের রাতে বিছানায় শুয়ে আছি এখন সে কত রাত ওই দিকে শোনা যায় সমুদ্রের স্বর স্কাইলাইট মাথার উপর আকাশে পাখিরা কথা কয় পরস্পর তারপর চলে যায় কোথায় আকাশে তাদের ডানার ডান চারিদিকে ভাসে শরীরে এসেছে বসন্তের রাতে চোখ কার চাই না ঘুমাতে জানালার থেকে ওই নক্ষত্রের আলো নেমে আসে সাগরের জলের বাতাসে আমার সবাই ঘুমায় আছে এই ধারে কাহাদের নোহরের হয়েছে সময় সাগরের ওই পারে আরো দূর পারে কোনো এক মেরুর পাহাড়ে এই সব পাখি ছিল লিজার্ডের তারা খে দলে দলে সমুদ্রের পর নেমেছিল তারা তার পর মানুষ যেমন তার মৃত্যুর অজ্ঞানে নেমে পড়ে বাদামি সোনালি সাদা ফুট ফুট ডানার ভিতরে রবারের বলের মতো ছোট বুকে তাদের জীবন ছিল যেমন রয়েছে লক্ষ ধরে সমুদ্রের তেমন অতল সত্য হয়ে কোথাও জীবন আছে জীবনের স্বাদ রহিনী আছে কোথাও নদীর জল রয়ে গেছে সাগরের তিতা ফেলা নয় ফেলার বলের মতো তাদের হৃদয় এই জানি আছে কোথাও রয়েছে পরে শীত পেছি আশ্বাসের কাছে তারা আসিয়াছে তারপর চলে যায় কোন এক খেতে তাহার বিয়ের সাথে আকাশের পথে যেতে তাদের প্রথম ডিম জন্মিবার এসেছে সময় অনেক লবণ ঘেটে সমুদ্রে পাওয়া গেছে এই মাটির ঘ্রাণ ভালোবাসা আর ভালোবাসার সন্তান আর সেই নীর এই সাধ গভীর গভীর আও যেই বসন্তের রাতে ঘুমে চোখ চাই না জরাতে ওই দিকে শোনা যায় সমুদ্রের স্বর স্কাইলাইট মাথার উপর আকাশে পাখিরা কথা কয় পর